আপনি আমার এই ভিডিওটি ক্লিক করছেন মানেই আপনি একজন বেকারত্ব জীবন কাটাচ্ছেন, আর আপনি বেকারত্ব জীবন কাটাচ্ছেন বলেই আজকে আমার এই ভিডিওটি ক্লিক করেছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আপনাদের আজকে দেখাবো সেলফ থেকে কিভাবে এবং কোন কোন মাধ্যমে ইনকাম করা যায়। সর্বপ্রথম আমরা চলে আসি মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ করার মাধ্যমে আপনারা হাজারে চব্বিশ টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। যদি কোনো দোকানদার হয়ে থাকেন অথবা ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা মোবাইল রিচার্জ করেও হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন আসি ডিরাইভ অফার। ডিরাইভ অফার মূলত হলো এমবি মিনিটের যে অফারগুলো দিয়ে থাকে, এটাই হলো ডিরাইভ অফার বলা হয়। ডিরাইভ অফার মূলত তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো বান্ডেল, যেটাতে ইন্টারনেট এবং মিনিট সবকয়টাই থাকবে। যেমন এইখানে উপরে দেখতে পাচ্ছেন সত্তর জিবি এবং পনেরোশো মিনিট, যেটা নয়শত নিরানব্বই টাকা, আপনি ক্যাশব্যাক পাবেন দুইশত টাকা। তার মানে আপনি সাতশত নিরানব্বই টাকায় এটি দিতে পারবেন। দ্বিতীয়ত হলো দশ জিবি প্লাস দুইশো মিনিট, এইখানেও আপনারা ছাব্বিশ টাকা কমিশন পেয়ে যাবেন। এবং সব সিমের জন্য একই অবস্থা। যদি আলাদা ইন্টারনেট কিনতে চান তাহলে সেক্ষেত্রে খালি ইন্টারনেটে ক্লিক করলেই খালি এমবির অফারগুলো চলে আসবে, এবং আপনি যদি মিনিটে ক্লিক করেন তাহলে আপনি এই মিনিটের অফারগুলো দেখতে পারবেন। এবং আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য অনলাইন শপ, এইখান থেকে হাজার হাজার পণ্য বিক্রি করলে সবাই কম বেশি লাভবান হচ্ছে। যেমন আমিও এখান থেকে রিসেলিং করি, মাসে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম হয়ে যায়। তাহলে আপনি কেন বেকারত্ব বসে থাকবেন? আপনিও আমাদের মাধ্যমে শুরু করে শুরুতে অবস্থায় রিসেলিং করেও ইনকাম করে আপনার বেকারত্ব জীবনটাকে দূর করতে পারবেন। এখন আসি এসটিজি। এসটিজি প্রোডাক্ট, যেটা মূলত কোম্পানির নিজস্ব একটি প্রোডাক্ট। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা অনায়াসেই পাইকারি দামে কিনে খুচরা মূল্য বিক্রি করতে পারবেন। এবং অনেকেই আছে ডিলারশিপ নিতে চান, আবার অনেকেই আছেন যে ব্যক্তিগত দোকানে সেল করতে চান, তারা চাইলেও এইখান থেকে একটা মাস শেষে কমিশন হিসাব করে আপনারা ইনকাম করতে পারবেন। যেমন আমি আয় করুন এই অপশানে ক্লিক করে দেই, তাহলে বিস্তারিত এইখানে সব কিছু পেয়ে যাব। যেমন এসটিজির বিষয়টা, এই যে এসটিজি রেগুলার অর্ডার, এসটিজি মাসের বাজার, S T G হোমসেল package, S T G dealer package. তো এসটিজি ডিলার প্যাকেজ এটা যারা উপভোগ করবেন তারা মাস শেষে একটা কিন্তু ভালো একটা অ্যামাউন্টের কমিশন আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। বিস্তারিত ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।